এ Muazzin সাহেব, একটু এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
এত তাড়াহুড়ো নিয়ে কোথায় যাচ্ছেন?
বাবা, মসজিদে আজান দেওয়ার জন্য যাচ্ছি।
আপনার আর মসজিদ যাওয়ার প্রয়োজন নেই।
কারণ?
কারণ অনেক আছে, আপনি আমাকে এত প্রশ্ন করবেন না। আজকের পর, মানে আজকের এই ওয়াক্তর পর থেকে আপনাকে আর মুয়াজ্জিনি করতে হবে না। আপনার মতন মুয়াজ্জিনের, আপনার মতন অলসের, আপনার মতন দায়িত্ব জ্ঞানহীন লোকের আমাদের মসজিদে প্রয়োজন নেই। আপনাকে কি আরো পরিষ্কার ভাষায় বলতে হবে, না আপনি এতেই বুঝছেন?
ব্যাপারটা তো বাবা বুঝতে পারলাম না, আমার দোষটা কোথায়?
শোনেন Muazzin সাহেব, আপনি উজু ছাড়া আজান দেন, তাছাড়া আপনি টয়লেট বাথরুমও পরিষ্কার করেন না। পাঁচ ওয়াক্ত নামাজের পর এই পেশাবখানা পায়খানা যে পরিমাণ নোংরা হয়, আমরা তো গন্ধে ঢুকতে পারি না। আর আমরা যদি ঢুকতে না পারি তাহলে তো এটা কত বড় সমস্যা হবে সেটা কি আমি আপনাকে বুঝাইতে পারবো? পারবো না। তো এত কথা আমি বলতে পারবো না Muazzin সাহেব, আপনার আসার প্রয়োজন নেই।
সভাপতি সাহেব, মনে কিছু করবেন না, আসলে বাথরুম টয়লেট পরিষ্কার করার কাজ তো মজ্জে মেনেন না, তারপরেও আমি করি না করি না আর করি না না করি আপনি কিভাবে বুঝলেন? আপনার তো মনে করেন যে সপ্তাহে একদিন মসজিদে ফুলকি মারেন না, যান না নামাজ পড়তে, আপনি কিভাবে আপনি বললেন যে আমি এই সব তদারকি করি না?
আমি মসজিদে যাই না, আমি মসজিদে যাই না। কে বলছে আমি আপনাকে আমি মসজিদে যাই না? হ্যাঁ, মসজিদে যাই না। নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদে যাওয়া যায় না। আপনি জানেন না আমি প্রতিদিন খাবার পরে একটু হাঁটি? যখন আমি হাঁটতে যাই তখন আমি ঠিকই ওটা পরিদর্শন করি। আপনার কিন্তু সাহস খুব অতিরিক্ত হয়ে গেছে। আপনি জানেন আপনি কার সঙ্গে কথা বলতেছেন?
আপনি একজন মসজিদের সভাপতি, আপনাকে ওই নামাজ বাদ দিয়ে হাঁটি বাড়ি তদারকি করার দরকার।
আপনার আর কোনো কথা আমি শুনতে চাই না। আপনার আর মসজিদে যাওয়ার প্রয়োজন নেই। এরপরে যদি আপনি যেতে চান আপনি মুক্তাদি হয়ে নামাজ পড়তে পারবেন, কিন্তু আপনার আজান দেওয়া যাবে না, কারণ আপনার আজানের কণ্ঠ তো ভালো না, ফাটা বাঁশের চোঙা। আপনার মসজিদ যাওয়ার প্রয়োজন নেই। আপনি বুঝছেন? আপনি ক্লিয়ার বুঝছেন? আমার কথা বুঝছেন আপনি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আজ থাকি আর মসজিদে আমি যাব না।
হ্যাঁ, যাবেন না, যাবেন না, আপনি যাবেন না। তা ঠিক আছে, ঠিক আছে, আমি গেলাম।
এই এই এই, শোন, শোন। অনেকক্ষণ থেকে তোমাদের এই তামসাটা আমি দেখলাম। আরে একটা বৃদ্ধ লোককে তুই যেভাবে অপমানগুলো করলু, এটা আমার এখানে লাগছে। আমি শুনলাম তোর কথাগুলো। আচ্ছা রে, সভাপতি পদ পায়া কি খুব বড় কিছু পায়া গেছিস তুই? মানে এত বড় কিছু পায়া গেছিস যে এর উপরে আর কোনো পদ নাই।
এই যে এনাকে তুই বলতেছিস যে মসজিদের প্রস্রাব পায়খানা পরিষ্কার করা, আচ্ছা কোথায় দেখছিস তুই একজন Muazzin কিভাবে মসজিদের প্রস্রাব পায়খানা পরিষ্কার করতে পারে? কোথাও দেখছিলি? কোথাও লেখা আছে? তুই ওনাকে বারবার প্রেশার দিচ্ছিস যে আপনাকেই পরিষ্কার করতে হবে, আপনার আজানের গলা ভালো না, আপনি উজু করেন না, এগুলো দোষ ধরছিস কেন? তোর দোষ নাই? এই মসজিদের যে 4 লক্ষ টাকা যে তো পকেটে নিয়ে আজকে 3 বছর থেকে আছিস, আমরা কখনো বলছি যে মসজিদ উন্নয়নের জন্য টাকাটা কি করছিস? খুব বড় পদ পাওয়া গেছে, সভাপতি পদ হয়ে গেছে না, সভাপতি যাচ্ছিস না? এই তোদের মতো সভাপতিদের কারণে এই এনাদের মতো নিরীহ Muazzin ইমাম যারা মসজিদে আসে তারা টিকতে পারে না। তোরা কোনো না কোনোভাবে লোকটার খুঁত বের করিয়া লোকটার ঘাত ধরে বের করে দিবি। একটা সময় আসবে যে তোরা সভাপতি থাকবি কিন্তু Muazzin আর ইমাম থাকবে না, ওই একাই আসিয়ে নামাজ পড়তে হবে মসজিদে। ফালতু, যা এখান থেকে যা। চাচা মনে কিছু নেন না, যান আপনি যান, যেখানে যাচ্ছেন ওখানে যান।
আসসালামু আলাইকুম।
যান। এই যা, এখান থেকে যা। এই, যা এখান থেকে যা, এখান থেকে যা। একে পিঠি ফাটে ফেলাবো, তুই আমাকে চিনিস? সভাপতির ব্যাগ দেখাস, সভাপতি। যা এখান থেকে যা, যা, যা শালা। বেয়াদব সভাপতি শেখছে, বেয়াদব, বেয়াদব, যাকে তাকে অপমান করে বেয়াদব।